জুমা মোবারক। ডেইলি লাইভে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন কমেন্টে বলে যাবেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে আপনাদের ছোট আদরের সাইফুল ভাইয়া। লাইভে আসবেন সবাই, কথা হবে, মজা হবে, আড্ডা হবে, বিনোদন হবে, আর সবার সাথে কথা হবে আজকে লাইভে। অনেকক্ষণ থাকবো, ততক্ষণ পর্যন্ত চেষ্টা করবো। কেউ তো নাই লাইভে, সবাই লাইভে জয়েন্ট হন। খালা কই চলে গেছে সবাই, কেউ তো নাই লাইভে। কিরবো কিরবো? হাই হ্যালো, কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ঠিক আছে, গরম লাগবে
ঘরে উনার সামনে কি?
বই বর্ষাকাল আর বছর একবার বাসি না।
মনে হয়। সো সবাই কই লাইভের থেকে কই গেছেন? সবাই কথা বলেন কমেন্টে। আসসালামু আলাইকুম, কি অবস্থা? আলহামদুলিল্লাহ।
এগিন হাইলে কোথায়, হাইলে কোথায়?
হাইলে লাগতো না, যেটা কিনি না তারা কিনিলে চলে যাব।
না নিতাম না, গোটা গাছ নিতাম না। আধা আই নিলে আবার আর বাইক নিতে এগুন লাগবো।
মানে হেনে ছোট হেনে বড় গাই নাই তো।
না, তাছাড়া হোক গাড়ি লই আমারে, তাছাড়া গাড়ি লই আমারে।
হ্যাঁ,
না হলে লাই কেন নিও।
হাইলে না হাইলে তো আমরা আরো আগে
না হাইলে তো আর না হাইলে তো রান্না আনো তো না। হাইলে কেন লইলে না নিতাম, মানে পুরো গাছ না হাইলে ঢুকো।
এটা কথা ঠিক।
তো সব মানুষ তো নাই।
আদা তো সম্ভব না। এছাড়া হতেন দাঁড়িয়ে,
আমরা করেন না তো, সেরকম কাম করেন না তো কেউ নাই।
এছাড়া হতেন দাঁড়িয়ে ভেতরে বাইক নিয়ে দিয়ে গেছে বার 12 মন লইছি, আবার লই আমি তো মনে করছি যদি হাইলে সিরিয়াল তো এগিন নিয়ে।
ওই আছে না, ওই
এগিন কি আর
এগিন আছে, এনে চাউল ওই এ আছে, ভিতর মধ্যে আরো আছে।
আচ্ছা, গোসাই গোসাই লন চাই কি
সবাই কমেন্ট করেন।
তাই না, এবার আনছি মোরগ।
কই চলে গেছেন সবাই? সবাই কমেন্ট করেন, কথা কথা হবে, মজা হবে, আড্ডা হবে। সবাই কমেন্ট করেন। আর লাইভে আসেন। শুক্রবার হিসাবে তো লাইভে মানুষ থাকার কথা, কিন্তু কই চলে গেছে, কেউ তো নাই আজকে লাইভে। সকালে একটা করছিলাম মজা করে, হয়তো মজা দৃষ্টিতে লাইভটা করা হয়েছে, কিন্তু অত বেশি কেউ ছিল না মেম্বার্স। তো এখন হয়তো থাকতে পারে, আমি চিন্তা ভাবনা করে লাইভে আসছি, কিন্তু এখন তো দেখি লাইভে কেউ নাই। যদি দেখি কেউ না থাকে তাহলে চলে যেতে হবে, কিছু করার নেই। 3টা পর্যন্ত আসছি অলরেডি, 3টা 3:30 পর্যন্ত আসি, নাহলে চলে যাবো। দেখি কি করা যায়। তো সবাই কমেন্ট করলে না সে কমেন্টে রিপ্লাই দিতে পারি, কথা বলতে পারি, কিন্তু সবাই তো কেউ তো কমেন্ট করতেছেন না। যে চারজন আছেন একজন অন্তত কমেন্ট করেন, কয়জন কমেন্ট করেন, কথা হবে, মজা হবে, আড্ডা হবে, আপনাদের সাথে সবার সাথে মজা হবে। আর ধন্যবাদ। কি কোথা থেকে দেখতেছেন লাইভটা সবাই বলে যাবেন, কাইন্ডলি বললে খুশি হবো।
কই চলে গেছেন সবাই? সবাই আসেন লাইভে, লাইভে জয়েন্ট হন, আবার আবার আসবে। এতদিন বাড়িতে কোনো রোদ ছিল না, মানে আলো বাতাস ছিল না। এখন গাছ কাটে পুরো কথা করে ফেলেছি, এর লাগে এখন পুরো বাড়িতে রোদ হয়ে গেছে। আসসালামু আলাইকুম, আমার বাড়ি হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর। আপনাদের বাসা কোথায় বলে যাবেন? বাংলাদেশ, বাংলাদেশ, ইন্ডিয়ান না বাংলাদেশ। আপনি টাকা পাই না, আপনারা দিলে পাবো আর কি। না এখনো পাই নাই আসলে, মনিটাইজেশন ওয়াচ টাইম পূরণের বাকি আছে, এই জন্য ওয়াচ টাইম পূরণ করতে হবে। ওয়াচ টাইম পূরণ করার পরে তারপরে হয়তো যদি আমার দ্বারা কিছু হয়, ইউটিউব কোম্পানি আমাকে দেয় কিছু, তাহলে হয়তো পাবো, কিন্তু এখন পর্যন্ত আসে নাই। আসবে ইনশাল্লাহ নেক্সট ডে।
ভিউয়ার্স সবাই কমেন্ট করেন, লাইভে থাকেন, চলে যাবেন না প্লিজ। তিনজন অলরেডি চলে গেছে লাইভ থেকে। কথা বলেন সবাই, কমেন্ট করেন, কমেন্ট করলে না বাট আমি কমেন্টও রিপ্লাই দিতে পারবো। সবাই কমেন্ট করেন। কিতাবা মানে বুঝলাম না, একটু বুঝাই বললে ভালো হইতো, বুঝাই বলেন প্লিজ। বুঝাই একটা কমেন্ট করেন তাহলে অবশ্যই কমেন্ট রিপ্লাইটা আছে। ভিউ আসছে না তো ভাই আপনাকে বলতেছি, আপনি যদি এসব ব্যাপারে কিছু জানতে চান পার্সোনালি, তাহলে আমার আইডির বাড়িতে ইউটিউব আইডি আছে, ওইখানে কথা বলেন, কমেন্ট করেন। আসসালামু আলাইকুম, হাই হ্যালো, কেমন আছেন? রিল 20 মিডিয়া এই ইউটিউব চ্যানেলের বায়ুতে ফেসবুক আইডির লিঙ্ক আছে, ফেসবুকে যোগাযোগ করেন, ওইখানে যোগাযোগ করেন, ওইটাই ভালো হবে। কারণ এখানে এত কথা তো আর বলা যাচ্ছে না। বিয়ে হচ্ছে, বিয়ের ব্যাপারে বা পার্সোনালি কিছু জানার দরকার থাকলে বলতে পারেন, সমস্যা নেই, আসি ওইখানে যোগাযোগ করেন। নেতা কিতাবা কি ভাই বুঝাইয়া বলেন না প্লিজ। ওকে ওকে, সমস্যা নেই, আপনি ওখানে আচ্ছা এখন থাকেন, পরে যোগাযোগ করিয়েন। এখন তো লাইভে আছি, লাইভ থেকে তো আর যাওয়া যাচ্ছে না। লাইক দিয়ে পাশে থাকেন সবাই, সবাই একটা লাইক দেন, লাইক দিলে ভালো হয়, খুশি হবো অনেক। সবাই কমেন্ট করেন, রিপ্লাই দিতেছি ইনশাল্লাহ। 80,000 সাবস্ক্রাইবারের দাওয়াত রইল আমার আইডিতে। অবশ্যই অবশ্যই ভাই, সমস্যা নেই, আসি আপনার আইডিতে। আপনার ভিডিও দেখলে হয়তো এখান থেকে বোঝা যায়, আমি মনে হয় আপনার ভিডিও প্রায় টাইমে দেখি। আপনি আমার আইডি থেকে সবসময় ঘুরে আসবেন, সাপোর্ট করে যাবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন যদি কারো সাপোর্ট প্রয়োজন হয় তো সবাই সবাইকে সাপোর্ট করবেন। আর যদি কেউ কেউ সাপোর্ট প্রয়োজন হয় তাহলে আমার আইডির বাড়িতে, মানে আইডিতে প্রথম শর্ট ভিডিও যেটা ওটাতে কমেন্ট করেন, আমি আপনাদেরকে ওই শর্ট ভিডিও কমেন্ট দেখে আইডিতে ঢুকে তারপর সাপোর্ট করে আসবো, সমস্যা নাই। দরকার তো সাপোর্ট আপনার আছে, আপনাদের সবাইকে সাপোর্ট করবো, সমস্যা নাই। শুধু একটা লাইক দেন, লাইক দেন।
আচ্ছা সমস্যা নেই, আপনি রিকোয়েস্ট দেন, আপনার ফেসবুকে রিকোয়েস্ট দিয়ে পার্সোনালি নক দেন, আমি ওখানে কথা বলবো না, সমস্যা নেই। আপনারা এই নামে তো অনেক আইডিয়া আছে, বুঝেন নাই, আমি তো কয়টা থেকে করে ঢোকামু খুঁজবো আর কি। তো আপনি বিশেষ করে আপনি আমার আইডির বাড়িতে মানে ইউটিউব চ্যানেলের বাড়িতে ফেসবুক আইডি আছে, ফেসবুক পেজ আছে, ইনস্টাগ্রাম আছে, টিকটক আছে, আপনি যেটাতে ইচ্ছা ও যে কোনো একটাতে প্ল্যাটফর্ম যে কোনো একটার ভিতরে আপনি আমাকে চাইলে পাইবেন। ওকে, লাইক দেন, লাইক দিয়ে পাশে থাকেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন আর লাইক দেন, একটা লাইক দেন সবাই। আশিক মোল্লা 1K আছে, ঠিক আছে, সমস্যা নাই, আমি সার্চ দিয়ে দেখবো, সমস্যা নেই। হ্যাঁ, আপনি লাইক দিচ্ছেন কি না, একটা লাইক দেন, লাইক দেন, মানে লাইভে একটা লাইক দেন, সবাই একটা লাইক দিয়ে যান লাইভে। মেম্বার্স তো বেশি দেখতেছি না, মনে হয় থাকা যাবে না লাইভে। লক্ষ্মীপুর কিসে বিখ্যাত কে বলে যেতে, কে বলতে পারবেন? সবাই একটা বলবেন, লক্ষ্মীপুর কিসে বিখ্যাত, কোন কারণে বিখ্যাত? যদি কেউ জেনে থাকেন অবশ্যই বলবেন লক্ষ্মীপুর কোন কারণে বিখ্যাত। তেরি মেরি তেরি মেরি। তো এভরিওয়ান সবাই কমেন্ট করেন, একটা লাইক দেন, লাইক দেন না দেখো, অন্তত লাইক দিয়ে পাশে থাকেন।
ওকে, আল্লাহ হাফেজ। থাকা যাবে না লাইভে বেশিক্ষণ, কারণ নাই মেম্বার্স নাই, ভিউ নাই। আল্লাহ হাফেজ।